So hey guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার শরীরটা একদমই ভালো নেই, তাই আর বলবো না ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে ছিল কাকুর আশীর্বাদ। তো এখানে খাওয়া দাওয়া করছে, ওরা সবাই খাওয়া দাওয়া করে নিল, এখন বাড়ির লোক খাওয়া দাওয়া করছে। তো ভেতরে কয়েকজন লোকজন বসেছিল আর আমি আয়নার সামনে একটু নাটক করছিলাম। তো তারপর এখানে মহিলাগুলো, মানে আমার কাকিগুলো, মানে জোকার দিচ্ছে, বিয়ে ঠিক হলে যে জোকারটা দিতে হয় সেটা দিল। আর আমি ভাইয়ের সঙ্গে একটু নাটক করে চুমু টুমু খেয়ে নিলাম একটু ভাইকে, নাহলে আমার ভালো লাগে না ভাইকে চুমু না খেলে। তারপর ভাইকে নিয়ে আমি একটু ভিডিও করছিলাম, ও তো ক্যামেরা দেখলে ভালো করে তাকিয়ে থাকে। তারপর এখানে লোকজন তো সবাই এসে পড়েছে, এখন কাকুকে আশীর্বাদ করছে কাকুর শ্বশুর মশাই। তো এখানে প্রথমে ঘট ছোঁয়াতে হয়, কত নিয়ম সেসব করছে। তারপর এখন কি মিষ্টি খাওয়াবে মনে হয়, না গিফট দেবে জানি না। তো এখানে এসে আশীর্বাদ করছে, ভালো করে ধূপদানা দিয়ে আশীর্বাদ করলো। তো এখন তো মিষ্টি খাওয়াবে, তো মিষ্টি খাওয়াবে। আমি ভাবছি আমাকে খাওয়ালে ভালো হতো একটু, আমার মিষ্টি জিনিসটা বেশি পছন্দ না, তাও মানুষ এটা দেখলে নিজের একটু ইচ্ছে হয়। তারপরে গিফটটা হাতে তুলে দিল, টাকা পয়সা দিল, মানে যা যা করার আর কি, প্রণাম টনাম করলো কাকু। সব নিয়মই করতে হয়। তো তোমাদের বাড়িতে মানে কেউ অনুষ্ঠান হলে, মানে এসব আশীর্বাদ হলে তোমরা কীরকম করে নিয়ম টিয়ম করো একটু কমেন্টে জানিয়ে দিও। দুইবার করে প্রণাম করে নিল বাবা। আর আমি আর বোন এখানে বসে ভিডিও করছিলাম আর একটু নাটক করছিলাম। তারপর মানে কাকুর বাবা, মানে আমার দাদু আশীর্বাদ করছে। আর এখানে বুড়ো বৃদ্ধ লোকজন সবাই বসে আছে। তারপর এসলো আমার ঠাকুমা। ঠাকুমা এসে আশীর্বাদ করলো। তারপর ওরা সব কিছু ফাইনাল টাইনাল করে ওরা এখন চলে যাচ্ছে। অন্ধকার হয়ে গেছে, তার জন্য ভিডিওটা ওঠেনি ভালো করে। তারপর আমি অন্ধকারের মধ্যে টাটা গাইস করছি, তোমরা হয়তো বুঝতে পারছো না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.